নফসের চাহিদা এটা যেন এক অশেষ সমুদ্র। আজ একটু চায়, কাল আর একটু। আপনি দিতে থাকবেন আর সে চাইতেই থাকবে। এই চাওয়া পাওয়ার খেলায় কেটে যাবে পুরো জীবন, কিন্তু একসময় বুঝবেন আসল সুখ, প্রকৃত শান্তি সেসব তো কখনো মেলেইনি। সফলতা যেন হাতছোঁয়া দূরত্ব থেকেও অধরা। তাই নিজেকে সামলান, নফসকে নয়, নিজেকে নিয়ন্ত্রণ করুন। সুখ, শান্তি আর সফলতা এগুলো আপনার অপেক্ষায় আছে, শুধু সঠিক সিদ্ধান্তের পেছনে। হায় আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, তুমি আমাদেরকে এই কলুষিত অপবিত্র নফসের হাত থেকে রক্ষা করো। এই নফসের ধোকায় পড়ে না জানি কত পাপ করে ফেলেছি আল্লাহ। আমার দ্বারা এই নফসকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না এবং আমি নিজেকেও নিয়ন্ত্রণ করতে পারতেছি না আল্লাহ। এই অপবিত্র নফসকে নিয়ন্ত্রণ করার আর নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি তুমি আমাদের মাঝে দিয়ে দাও আল্লাহ।